জীবনে তো বহুত শুনেছেন muller juice, muller juice, কিন্তু কখনো কি muller juice খেয়েছেন? আসলে এই muller juice কেমন লাগে এইটাও আপনারা জানেন না, তাই না sumi?
হ্যাঁ ভাইয়া।
তো আজকে আমি আর sumi সিদ্ধান্ত নিছি যে muller পাতার জুস খেয়ে আপনাদেরকে জানাবো যে আসলে muller পাতার জুস বা muller juice কেমন লাগে। তো আমরা দুইজন প্রথমে muller পাতাগুলো সুন্দর করে ধুয়ে নেব, কারণ muller পাতাতে কিন্তু পোকা থাকে, যদিও বিষ দেওয়া হয় মাঝে মধ্যে, কিন্তু তারপরেও কিছু কিছু পোকা থেকে যায়। তো দর্শক, আমাদের muller পাতা ধুয়ে নেওয়া প্রায় শেষ।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভাইয়া এবার আমি পাতাগুলো ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিই।
অবশ্যই আজকে কিন্তু আমি সুমির থেকে রান্না শিখতেছি, আমরা দুই ভাই বোন একসাথে রান্না করতেছি, দেখা যাক কি হয়।
না এটা না।
তুমি দাও।
হ্যাঁ তো বন্ধুরা, এবার আমরা ভালোভাবে ব্লেন্ডার করে নেব।
তো muller যেই গন্ধ বের হয়েছে প্রথমেই,
বিসমিল্লাহ।
কি আছে sumi?
গন্ধ।
গন্ধ। আচ্ছা আচ্ছা দর্শক, আমি একটু ট্রাই করে দেখি কি অবস্থা।